নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের সাংগঠনিক সফরে সিপিএম এর পলিট ব্যুরো সদস্য হান্নান মোল্লা রাজ্যের ইতিমধ্যেই যে সফর তার, সাম্প্রতিককালে যে বন্যা, সেই বন্যায় জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণার দাবি বাম কৃষক নেতার এবং পাশাপাশি তিনি অভিযোগ করেন বন্যায় দুর্গতদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গির অভাব রয়েছে রাজ্য প্রশাসনের। রাজ্যকে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা দেওয়ার দাবি এর আগেও সিপিএম তুলেছে। আজকে পলিট ব্যুরো সদস্য হান্নান মোল্লা রাজ্য সফরে এসেও একইভাবে অভিযোগ তুলেছেন এবং প্রশাসনের দৃষ্টিভঙ্গির অভাব রয়েছে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার প্রতি, এমনটাই অভিযোগ হান্নান মোল্লার। পলিট ব্যুরো সদস্যের ঠিক কি অভিযোগ শুনুন।
ত্রিপুরা যে ভয়ানক দুর্যোগের মধ্যে পড়েছে, 30-40 বছর আগে হয়তো এরকম হয়েছিল। এই দুর্যোগে আমাদের কৃষক সভা কি ভূমিকা নেবে, মানুষের পাশে দাঁড়াবার ক্ষেত্রেই হোক বা সরকারের কাছে গণ আন্দোলনের মাধ্যমে চাপ সৃষ্টি করাই হোক, এবং আমাদের এই পরিস্থিতির মোকাবেলা করার জন্য আমাদের কর্মসূচি আলোচনা করা, এটা কমরেড পবিত্র আপনাদের সামনে বলেছেন। আমরা বিস্তারিত আলোচনা করেছি, সারা রাজ্য থেকে প্রতিনিধিরা এসেছিলেন, প্রত্যেকে তার এলাকার অভিজ্ঞতা বলেছেন এবং সেই অভিজ্ঞতা হচ্ছে খুবই করুণ। ধ্বংস হয়েছে, মানুষ মরেছে, সম্পত্তি নষ্ট হয়েছে, ফসল নষ্ট হয়েছে, এসব তো শুনলেন সংখ্যা, কিন্তু এর প্রতি যে মানবিক দৃষ্টিভঙ্গি আমরা আশা করি, আমরা কিন্তু প্রশাসন থেকে পাই। প্রশাসনের সবাই বলেছে প্রশাসনের কোনো লোককে দেখা যায়। সাধারণত এরকম বিপর্যয়ের সময় প্রশাসনের এসডিও, বিডিও অফিস, নানা রকম পঞ্চায়েত অফিস, সব তারা মাঠে নেমে যায় মানুষের পাশে দাঁড়াবার জন্য। কিন্তু সব জায়গায় রিপোর্ট হচ্ছে কোনো প্রশাসন একেবারে নিষ্ক্রিয় অবস্থায় ছিল। এটা হচ্ছে খুবই দুঃখজনক ঘটনা। এটা কোনো মানবিক বোধ নেই। মানুষ যখন মরে এমনি মানুষ গিয়ে তার পাশে দাঁড়ায়, আর প্রশাসনের দায়িত্ব হচ্ছে তাকে বাঁচানো, সেই প্রশাসন দাঁড়ায়। তারপরে আমরা সর্বভারতীয়ভাবে এই বিষয়টাকে নিয়েছি এবং আমাদের প্রতিনিধি পাঠিয়ে আমরা তদন্ত করে আমরা এখন প্রধানমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছি এবং মুখ্যমন্ত্রীকেও আমরা চিঠি দেবো। ইতিমধ্যে সরকারের সঙ্গে আমাদের প্রতিনিধিরা দেখা করেছে, কিন্তু সরকারের কাছে যে আমাদের যে দাবি, সেখানে সরকারের ভূমিকায় আমরা সন্তুষ্ট নই। কারণ এই ক্ষতি, এইরকম ক্ষতিকে আমরা যেটা বলছি জাতীয় বিপর্যয়, ন্যাশনাল ক্যালামিটি, তার ইতিহাসে এমন ঘটনা গত অর্ধ শতাব্দীতে হয়নি। এইরকম একটা সময়ে আমরা চাই যে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, প্রশাসন মিলে এর মোকাবেলা করুক। আর জাতীয় বিপর্যয় ঘোষণা না করলে সেই কিছু হবে না, কিছুই তো নেই। স্কুল বিল্ডিং ভেঙে গেছে, কয়েক হাজার বাড়ি ভেসে গেছে, তারপরে হচ্ছে রাস্তাঘাট বলে কিছু নেই, ফসল তো যা শুনলেন, যা কিছু সম্পদ সেসব তো গেছে। তার সঙ্গে এই যে স্থায়ী সম্পদ যেগুলো, সেগুলো ধ্বংস হয়ে গেছে। এইগুলোকে পুনর্গঠন করার জন্য যে দরকার, সেই জন্য আমরা দাবি করেছি যে এখানে আমরা।
আপনারা শুনলেন সিপিএম পলিট ব্যুরো সদস্য হান্নান মোল্লার বক্তব্য। সাম্প্রতিককালে বন্যাকে কেন্দ্র করে তিনি অভিযোগ তুলে ধরেছেন এবং বন্যায় জাতীয় বিপর্যয় ঘোষণার দাবিতে তিনি সরব হয়েছেন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।